আসসালামু আলাইকুম। তোমাদের বাংলা নিয়ে যে ভীতি ছিল সেই ভীতি কাটানোর জন্যই আমরা নিয়ে আসছি বাংলা সিরিজ। যে বাংলা সিরিজে অলরেডি আমরা কয়েকটা ভিডিও দিয়েছি, আজকে আমি নিয়ে আসছি সন্ধির একটা ক্লাস নিয়ে। সন্ধির ভিতরে বিসর্গ সন্ধি, যেটা খুবই খুবই ইম্পর্টেন্ট। এবছর হয়তো বা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে একটা কোশ্চেন চলে আসতে পারে। তাহলে চলো আমরা সন্ধির বা বিসর্গ সন্ধিটা আজকে খুব সহজে বোঝার চেষ্টা করব। আমার বিশ্বাস তোমার হাতে যদি 4-5টা মিনিট সময় থাকে, তাহলে এই 4-5টা মিনিট তুমি যদি আমাকে দাও, তাহলে ইনশাআল্লাহ আমি তোমাকে বিসর্গ সন্ধি একদম পানির মতো সহজ করে বুঝাই দিব ইনশাআল্লাহ। তাহলে চলো শুরু করা যাক। সাথে আছি আমি মাহমুদ হাসান, প্রথম স্থান জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ডি ইউনিট। আচ্ছা, তাহলে চলো শুরু করি আমরা। বিসর্গ সন্ধির ক্ষেত্রে আমি জাস্ট একটা ট্রিক বলবো, জাস্ট একটু কষ্ট হইলেও ভাইয়ার কথাটা একটু মনে রাখবা। মনে রাখবা, শব্দের মাঝখানে যদি ওকার, র বা রেফ এবং স স যুক্ত বর্ণ হিসেবে থাকে, তাহলে সেটা কি হবে? বিসর্গ সন্ধি হবে। কি বলছি? শব্দের মাঝে, এই ওয়ার্ডটা সবার আগে মার্ক করবো আমরা। বলছি কি থাকবে? ওকার। কি থাকবে? ওকার। কি থাকবে? ওকার বা র বা রেফ থাকবে, র বা রেফ বা স স, স স যুক্ত বর্ণ, স স কি যুক্ত বর্ণ যদি থাকে, সেই সেই জায়গায় হচ্ছে কি বসবে? বিসর্গ বসবে। সেই জায়গায় কি বসবে? বিসর্গ বসবে। ভাইয়া বুঝি নাই, কিন্তু এটা একটু ভাইয়ের সাথে 2-3 বার বলো, একবার লিখো, একবার কমেন্ট করো। কি বলছি? যে শব্দের মাঝখানে ওকার, র রেফ, স স যুক্ত বর্ণ হিসেবে থাকবে। শব্দের মাঝখানে ওকার, র র, র রেফ, ঠিক আছে, স স যুক্ত বর্ণ হিসেবে থাকবে। জাস্ট আমার সাথে চিলে চিলে বলো তো আবার, শব্দের মাঝখানে যদি ওকার, র র, র রেফ, র রেফ, স স যুক্ত বর্ণ হিসেবে থাকবে। শব্দের মাঝখানে ওকার, র রেফ, স স যুক্ত বর্ণ হিসেবে থাকবে। এখন দেখো আমরা একটা একটা করে নিয়ম দেখবো আর হচ্ছে প্র্যাকটিস করব। যদি কোনো বিসর্গ সন্ধিজাত শব্দের র বা রেফ থাকে, কি র বা রেফ থাকবে, র বা রেফের স্থানে কি বসবে? বিসর্গ সন্ধি বসবে। এটা অনেকে ঝামেলা হয়, কি হয় ওই সন্ধির বিচ্ছেদের করলে ওই র বা রেফের জায়গায় আমরা কি বসাবো বলতো? বিসর্গ বসাবো। বুঝি নাই ভাইয়া, একটু যদি দেখো কি আছে দুরন্ত, কি আছে এই যে র আছে, র এর জায়গায় আমরা কি বসাবো? বিসর্গ বসাবো। দূর প্লাস অন্ত, দুরন্ত, দূর প্লাস অন্ত, ঠিক আছে। তাহলে কি আছে এখানে একটা অ আছে, হ্যাঁ, দূর অ অ উচ্চারণ হয় কিন্তু, তাহলে দু প্লাস অন্ত, দুরন্ত। ক্লিয়ার? আচ্ছা বুঝি নাই ভাইয়া। নিরালয়, দেখো নিরা, এখানে কিন্তু আ আছে একটা, নিরা এখানে কি আছে? আ আছে একটা। এই যে র আছে, এই র এর জন্য আমরা এখানে কি বসাবো বলো? বিসর্গ সন্ধি বসাবো, বিসর্গ বসাবো, বুঝছি কিনা? আর এখানে কি আছে? আলয়, এই যে আকারটা দ্বারা কি সরায়া, তাহলে নি প্লাস আলয়, নি প্লাস কি আলয়। আচ্ছা এরপর একটা চতুর্ভুজ, এই যে দেখো এখানে কি আছে বলতো? রেফ আছে, যেখানে রেফ আছে ওইখানে বিসর্গ বসবে। চতুর, চতুর পরে যে বিসর্গ বসছে, হ্যাঁ অনেকে কিন্তু আমরা বুঝি না যে কই বিসর্গ বসাবো। তারপরে কি আছে? ভুজ, এই যে ভুজ বসছে। ক্লিয়ার কিনা? তাহলে র বা রেফ থাকলে যেখানে র বা রেফ আছে ওইখানটাতে তুমি বিসর্গ বসাবে, ঠিক আছে? ওইখানটাতে বিসর্গ বসালে হয়ে যাবে। আর যদি আকার থাকে সেখানে মনে রাখবা সরায়া উচ্চারণটা হবে, যদি আকার কিছু না থাকে সেক্ষেত্রে সরু উচ্চারণ হবে। হ্যাঁ, এটা একটু মাথায় রাখবো আমরা। চলো তারপরের নিয়মটা যদি দেখি, যদি কোনো বিসর্গ সন্ধির ক্ষেত্রে ও বা ওকার থাকে, ও বা ওকার থাকে, ও বা ওকার যদি থাকে, যেইখানে ও বা ওকার আছে সেইখানে কি বসবে? বিসর্গ বসবে। ভাইয়া বুঝি নাই, ঠিক আছে? আচ্ছা, অবশ্যই অবশ্যই ওকার শব্দের মাঝে থাকতে হবে, কিন্তু প্রথমেই বইলা নিছি, বুঝি নেবে। একটু দেখো, এই যে কি বয়, এই যে ওকার আছে, বয়োবৃদ্ধ, তাহলে কি বলছে? ওকারটাকে আমরা তুইলা দিব, তাহলে বয় ঠিক রাখছি, ওকার তুইলে আমরা বিসর্গ বসাইছি, বাকিটা বৃদ্ধ। ভাইয়া বুঝি না। আরেকটা দেখো, এই যে শির, শির শব্দের মাঝে কিন্তু থাকতে হবে, কি করবো? শির বিসর্গ দিয়ে ধার্য, শিরোধার্য। নবযান, এই যে নব থাকবে, এই যে কি আছে? ওকার আছে, ওই জায়গায় বিসর্গ বসছে, নবযান। এর চেয়ে সহজ করে তোমাকে কেউ বুঝাইতে পারবে না, বুঝতে পারছি? এর চেয়ে সহজ করে কেউ বুঝাইতে পারবে না। ঠিক একইভাবে আমরা প্রত্যেকটা টপিক, ঠিক আছে, আমাদের জাবি স্টার 5.0 সুন্দরভাবে বুঝাই থাকি। তো তোমরা যারা এনরোল করতে চাও তারা কি করতে হবে, আমাদের জাবি স্টার 5.0-তে এনরোল করতে পারো। এখানে কি কি থাকছে? আমি থাকতেছি, আমার সাথে তাহমিদ ভাইয়া জাবিতে দুই দুইবার টপ করছে, আর আমাদের দুইজনের টপ করা কারিগর তোমার তানভীর আহমেদ ভাইয়া থাকতেছে, ঠিক আছে? এখানে ভর্তি হলে কি পাচ্ছ তুমি? এই যে আমাদের জাবি 4.0 যেটা ছিল সেটা সাফল্য ছিল 310টা সিটের বিপরীতে 110 প্লাস চান্স, ঠিক আছে? এখানে ভর্তি হলে তুমি স্পেশাল ম্যারাথন ক্লাস আর পিডিএফ পাচ্ছ। এটা কতটা কার্যকরী তুমি যেদিন এক্সামটা দিবা সেদিন তুমি বুঝতে পারবা। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা, এটার কোর্স ফিটা হচ্ছে কত? 1999 টাকা। যারা এনরোল করতে চাও দ্রুত এনরোল করতে পারো। আমার বিশ্বাস তোমার জাবি ইউনিটের প্রস্তুতিটা 100% গোছানো হবে। তোমার পরিশ্রম আর আমাদের হচ্ছে অভিজ্ঞতা, ইনশাল্লাহ বিজয়ের হাসি হাসবো আমরা। চলো বাকি পার্টটা যদি আমরা দেখি। 3 নম্বর নিয়ম বলছে সন্ধিজাত যে শব্দটা আছে সেটার মধ্যে যদি স স স যুক্ত বর্ণ থাকে, খেয়াল করতে হবে স স স যুক্ত অবস্থায় থাকে, তাহলে ওই স স যেই জায়গায় আছে ওই স্থলে, ওর স্থলে হচ্ছে কি বিসর্গ সন্ধি বসবে। বুঝি নাই ভাইয়া? এই যে খেয়াল করো দুশ্চিন্তা, এই যে স যুক্ত আছে, তাহলে যেই জায়গায় যুক্ত আছে সেই জায়গায় কি বসবে? বিসর্গ সন্ধি। যুক্ত কই আছে? এই যে দুইয়ের পরেই যুক্ত আছে, এই যে দুইয়ের পরে বিসর্গ, তারপর চিন্তা। বুঝি নাই ভাইয়া? পরেরটা তিরস্কার, এই যে দেখো স স পেটকার মানে স যুক্ত আছে, তাহলে কই আছে? তিরর পরে যে আছে, এই যে তীর ঠিক রেখে তারপর বিসর্গ, তারপর হচ্ছে কি কার, তারপরে কি কার, তিরস্কার, ঠিক আছে? এরপরে দুষ্প্রাপ্য, তাহলে এই যে দেখো এই যে কি আছে? স আছে, তাহলে স এর জায়গায় দুইয়ের পরে কি পড়ছে? বিসর্গ, পরেরটা কি আছে? প্রাপ্য, পরে কি আছে? প্রাপ্য। আশা করি ক্লিয়ার হয়ে যাওয়ার কথা। ঠিক এইভাবে আমরা প্রত্যেকটা টপিক আমাদের কোর্সে ইনশাল্লাহ পড়ায় থাকি বা পড়াবো।